যত দেখি তত ভালো লাগে, যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগেনি আগে, বলো না, তুমি বলো না, বলো না, তুমি বলো না।
যত দেখি তত ভালো লাগে, এত ভালো কেন যে লাগেনি আগে, জানি না, আমি জানি না, জানি না, আমি জানি না।
আমরা সাফারি পার্ক গাজীপুরে চলে আসছি। এখন আমরা বর্তমান অবস্থান নিলাম কুমির পার্কে। এখানে এত বিশাল কুমির, যেটা আপনারা বাস্তব চিত্রে যদি না আসেন তখন সেটা অনুধাবন করতে পারবেন না। তো যদি সময় সুযোগ মেলে আপনাদের চলে আসবেন গাজীপুর জেলার ভবানীপুরে। ভবানীপুর থেকে একটু অদূরে অথবা বাঘের বাজার চলে আসবেন। এখানে হচ্ছে safari park, Gazipur safari park. এই সাফারি পার্কে আপনি সারাদিন অবস্থান নেবেন, ঘুরবেন ফিরবেন এবং পশু পাখি এবং দর্শনার্থীর কিছু স্থানগুলো দেখবেন। গাজীপুর সাফারি পার্কে আপনি আসলে দেখতে পারবেন বাঘ, ভাল্লুক, তারপরে হচ্ছে এখানে যে টোটাল যে পরিবেশটা, এই গোটা পরিবেশটা একদম সময় কাটানোর জন্য পরিবার পরিজনদের নিয়ে এক অপরূপ স্থান, যেটা আপনারা স্বচক্ষে নিজেরা এসে বিচক্ষণ না করলে বুঝতে পারবেন না।
জানি না, আমি জানি না।